আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধু, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমি চলে যাচ্ছি SARIAKANDI মাছের আড়ত। অনেকদিন হলে মাছের আপডেট দিচ্ছি না, তাই অনেকে মাছের আপডেট দেখার জন্য আমাকে বারবার নক দিতেছিলেন, তাই আজকে চলে আসলাম। আর আমারও মাছ কেনা লাগবে, এই জন্য একটা কারণ আমি মাছের আড়তে চলে আসি। তো এসেই দেখতেছি মাছের আড়ত বেশ জমজমাট। আজকে চিংড়ি মাছের বেশ আমদানি আজকে মাছের আড়তে। এই কয়দিন যাবতই বাইলে, গুছি, বাঁশপাতাসি এই মাছগুলো বেশি উঠতেছে আড়তে। বিশেষ করে বাইলে মাছের প্রচুর আমদানি হইতেছে কয়দিন হলে। নদীতে নতুন পানি আসছে, এখন আরো যত দিন যাবে তত বেশি বেশি আড়তে মাছ আসবে। আপনারা সকলে অনেকে হামাক মেসেজ দিয়েছিলেন পেজ যে হচ্ছে বড় মাছের আপডেট দেখা যায় না। আসলে কথা হচ্ছে কি, আড়ত বড় মাছ উঠিতে চায় না, নদীর পানি কম থাকার কারণে খালি ছোট ছোট মাছ এগুলোই মাছই বেশি উঠিচ্ছে। বড় মাছ যখন আসবে অবশ্যই আপনাকে আপডেট দেবো। বড় মাছ এখন খুব রেয়ার পাওয়া যাচ্ছে, হয়তো কয়েকদিন পরে নদীর পানি একদম বেশি বাড়লে তখন হচ্ছে বড় মাছ পাওয়া যাবে। এই যে এখন দেখেছেন যে মাছগুলো একদম টাটকা, কেবলই নদীর থেকে সামনে যমুনার থেকে ধরে নিয়ে আসলো। এই মাছে এখানে নিলাম হবে এবং এই মাছে বিক্রি হবে। তো যারা যমুনার মাছ পছন্দ করেন, যারা একদম ফ্রেশ মাছ পছন্দ করেন, তারা সকলেই আড়তে চলে আসবেন। আর এই আড়ত কেঙ্কারে আসবেন, যারা বগুড়া শহর থেকে আসবেন তারা ডিরেক্ট বগুড়া চালাপাড়া এসে সিএনজি তুলবেন, ষাট টাকা ভাড়া নেবে, একদম কালীতলা ঘাটে এসে নেমে দেবে। কালীতলা ঘাটে যে কাউকে জিজ্ঞেস করলে হবে মাছের আড়তটা কোথায়। আর এই আড়তটি প্রতিদিন সকালবেলা ছয়টা থেকে শুরু হয়, যতক্ষণ মাছ থাকে ততক্ষণ চলে। আবার প্রতিদিন ঠিক দুপুর দুটার দিকে শুরু হয়, দুটা থেকে জেলেরা যতক্ষণ মাছ নিয়ে আসতে থাকে, যতক্ষণ বিক্রি হয় ততক্ষণই এই আড়তটি চলে। আর কথা হচ্ছে কি ভাই, এটি যারা মাছ কিনবে আসবেন তারা মাথা ঠান্ডা রাখবেন। মাথা যদি ঠান্ডা না রাখেন, যদি সিন্ডিকেটের মধ্যে আপনারা পড়ে যান, আপনাকে কিন্তু একদম পকেট ফাঁকা করে নেবে। কারণ এটি অনেক পাইকার আছে, যদি মাছ না কিনতে পারে তারা হুদাই দাম বাড়ায় দেয়। আর আড়ত মূলত হচ্ছে পাইকারদের জন্যই, কিন্তু আড়তদাররা সুযোগ দিছে সাধারণ মানুষের জন্য যাতে মাছ কিনতে পারে। আর সকলেরই একটা কমপ্লেন কি যে মাছ কৃষক তুলে, কারণ হচ্ছে আড়তে ষোলো জন লোক খাটে, আর এই আড়তে ইনভেস্ট করা আছে তাদের অনেকগুলো টাকা। তো এতগুলো টাকা তুলতে গেলে তাদের অবশ্যই মাছ তুলতে হবে। খাজনা যদি না তুলে তাহলে তাদের টাকাটা কীভাবে আসবে? তাই তারা মাছ তুলে মাছ বিক্রি। আপনারা কেরাকুটি থেকে আমাকে এই ভিডিওটা দেখেছেন অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। আর এই আড়ত কেরা কারা মাছ কিনবে রাখছিলেন বা মাছ কিনে নিয়ে গেছেন সেটা কিন্তু আমাকে জানাবেন। আর দুই একের মধ্যে আসলে কেউ যদি ছবি তুলে থাকেন সেই ছবি কিন্তু আমাকে কমেন্টস করে জানাবেন। আর আমাকে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু বেশি বেশি শেয়ার দেবেন। আর আমাকে পেজত নতুন হলে অবশ্যই কিন্তু লাইক দিতে, ফলো দিতে ভুলবেন না। যাই হোক, অনেক পেশাল হলো, এখন চলেন নিলাম দেখি। সব কটা নিলাম তো দেখানো সম্ভব না, তাই অল্প কিছু দেখাবো আপনাদের, যেগুলো মেইন মেইন নিলাম।
আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ, নয়শো টাকা, নয়শো পঞ্চাশ, এক হাজার, এক হাজার পঞ্চাশ, এগারোশো, হ্যাঁ বারোশো টাকা, এ আবার বারোশো টাকা, তেরোশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ টাকা, এ আবার তেরোশো পঞ্চাশ, আবার এক দু তেরোশো পঞ্চাশ, আর পঞ্চাশ টাকা নাই, এক দু তেরোশো পঞ্চাশ, আর তেরোশো পঞ্চাশ টাকা, আর তেরোশো পঞ্চাশ টাকা তিন মাল দাও।
তেরোশো টাকা লাগা।
এক হাজার টাকা, এ আবার এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ টাকা, এবং এক এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ টাকা, এগারোশো, এগারোশো না এগারোশো টাকা, এগারোশো পঞ্চাশ, আবার বারোশো টাকা, আর বারোশো না একদম বারোশো, আর বারোশো পঞ্চাশ, আর বারোশো পঞ্চাশ টাকা, তেরোশো টাকা, আর তেরোশো না একদম তেরোশো, এ আবার তেরোশো টাকা, আর তেরোশো পঞ্চাশ, এ আবার তেরোশো পঞ্চাশ টাকা, এ পঞ্চাশ তেরোশো পঞ্চাশ, আর তেরোশো পঞ্চাশ টাকা, আর পঞ্চাশ টাকা চোদ্দশো, এ আবার চোদ্দশো টাকা, আর চোদ্দশো না একদম চোদ্দশো, আর চোদ্দশো টাকা নাই, এক দুই চোদ্দশো পঞ্চাশ, আর চোদ্দশো পঞ্চাশ টাকা, এমন এক দুই চোদ্দশো পঞ্চাশ, চোদ্দশো
তেরোশো ধার চোদ্দশো ধার
কত চোদ্দশো টাকা, চোদ্দশো পঞ্চাশ, আর চোদ্দশো পঞ্চাশ টাকা, এখন এক চোদ্দশো পঞ্চাশ, আর পনেরোশো পঞ্চাশ পঞ্চাশ, ষোলোশো, ষোলোশো টাকা, এ আবার ষোলোশো টাকা, আর ষোলোশো এক ষোলোশো, এ আবার ষোলোশো টাকা, আর ষোলোশো এক ষোলোশো পঞ্চাশ, সতেরোশো, এ আবার সতেরোশো, আর সতেরোশো এক সতেরোশো, আর সতেরোশো টাকা নাই, এক দুই সতেরোশো, এ আবার সতেরোশো টাকা, আর সতেরোশো এক সতেরোশো, সতেরোশো টাকা দিন।
পনেরোশো গামলাটা দিয়ে দাও।
সাতশো টাকা, এ সাতশো না এক সাতশো, এ আবার সাতশো টাকা, আর সাতশো না এক সাতশো, সাতশো পঞ্চাশ টাকা, এবং এক সাতশো পঞ্চাশ, এবং এক সাতশো পঞ্চাশ, আর পঞ্চাশ টাকা নাই, আটশো টাকা, এ আটশো না এক আটশো, আটশো পঞ্চাশ, আবার আটশো পঞ্চাশ টাকা নয়শো, এ আবার নয়শো টাকা, আর নয়শো না এক নয়শো, আর নয়শো টাকা নাই, একদম নয়শো, আর নয়শো টাকা তিন বেলাল।
বেলাল ভাই, বেলাল ভাই নয়শো।
কত?
সাতশো ধর, সাতশো, আটশো, আটশো পঞ্চাশ, নয়শো,
আটশো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ, এগারোশো, এগারোশো পঞ্চাশ, বারোশো টাকা, আর বারোশো না একটা বারোশো, এ আবার বারোশো টাকা, এ বারোশো না একটা বারোশো, আর বারোশো টাকা নাই, এক দুই বারোশো, এ আবার বারোশো না একটা বারোশো, বারোশো টাকা তিন দেন। এটা তুলছি, এটা এটা ধরেন।
এগারোশো পঞ্চাশ নগদ নগদ।
ওই পাশে দেন। দেন দেন দেন, নেই রাখার জায়গা আছে, না নাম লেখেন।
নাম লেগে দেবো নাকি? না নাম লেগে
এ আটশো না একটা আটশো, এ আবার আটশো পঞ্চাশ টাকা, এ পঞ্চাশ একটা আটশো পঞ্চাশ, হ্যাঁ পঞ্চাশ টাকা নাই, এক আটশো পঞ্চাশ নয়শো, এ আবার নয়শো টাকা, এ নয়শো না একটা নয়শো, এ আবার নয়শো টাকা, আর নয়শো টাকা তিন আমার নগদ।
পঞ্চাশ পঞ্চাশ বাড়ান পঞ্চাশ।
নয়শো আটশো পঞ্চাশ টাকা নগদ।
একটার ঢালেন।
আবার বারোশো টাকা, হ্যাঁ বারোশো না একটা বারোশো পঞ্চাশ, হ্যাঁ বারোশো পঞ্চাশ টাকা, হ্যাঁ পঞ্চাশ একটা বারোশো পঞ্চাশ, হ্যাঁ পঞ্চাশ টাকা নাই, এক দুই বারোশো পঞ্চাশ, হ্যাঁ বারোশো পঞ্চাশ টাকা, হ্যাঁ পঞ্চাশ একটা বারোশো পঞ্চাশ টাকা দিন। আবার বেলাল, বেলাল, বেলাল।
বারোশো টাকা নগদ। বেলাল।
বেলাল আজ শুক্রবার।